নমস্কার, আমি শ্যামল বক্সি। গত কুড়ি পাঁচ চব্বিশে আমার কাছে একটা ফোন কল আসে। সে তাতে বলা হয় যে আমার নামে বিভিন্ন সিম, অনেকগুলো সিম তোলা হয়েছে এবং সেই সিমে বিভিন্ন রকম অপরাধমূলক কাজ হচ্ছে তারা এবং এই আমার বিরুদ্ধে তদন্ত করছে মুম্বাই পুলিশ। তারা এই জানিয়ে এবং বিভিন্ন রকম নথিপত্র আমার কাছে পাঠায় এবং তাতে আমি ঘাবড়ে গিয়ে মোটামুটি ডিজিটাল অ্যারেস্টের মতন হয়ে যাই এবং তখন আমার তারা আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্ট জেনে ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে অষ্টআশি লক্ষ টাকা তুলে নেয়। এরপরে আমি ট্যাংরা থানায় গিয়ে অভিযোগ দায়ের করি এবং তাতে ওনাদের সহযোগিতায় তিরিশ লক্ষ সত্তর হাজার টাকা ফেরত পেয়েছি এবং সাঁইত্রিশ লক্ষ টাকা ফ্রিজ করা আছে। আমি এখন জনগণের কাছে অনুরোধ করছি, তারা যদি এরকম আমার মতন কিছু ভুল করে থাকে এবং বিপদে পড়েন, তারা যেন নিকটবর্তী থানায় যোগাযোগ করে ব্যাপারটা জানিয়ে এবং তেনাদের সহযোগিতায় আশা করি আমার মতন আপনারাও আপনার সঞ্চিত টাকা ফেরত পাবেন। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।